শুভেচ্ছা। আরো একটি মর্মান্তিক খবর, ভয়ঙ্কর খবর, সেটা হলো যে সাতক্ষীরায় আরো একটি অত্যাধুনিক স্নাইপার রাইফেল উদ্ধার করেছে। কার বাসা থেকে? সেটা জামাতের আমিরের বাসা থেকে। এখন প্রশ্ন হলো, এই যে স্নাইপার রাইফেল, এগুলো কি আসলে এগুলো দিয়ে চা খায়, মুড়ি খায়, পাখি মারে, কি করে এই স্নাইপার রাইফেল দিয়ে? স্নাইপার রাইফেল এমন একটি অত্যাধুনিক যন্ত্র যেটি দিয়ে সুনির্দিষ্ট টার্গেটে মানুষকে হত্যা করা হয়। আমরা সেই দৃশ্যটা একটু দেখি।
করেছে সেনা সদস্যরা। আমি সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, এখানে একটু পজ করলাম, সেটা দেখেন, এই যে এখানে কয়েকটা জিনিস আছে, আপনি দেখেন ডট সাইট, উপরের যে অংশটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে ডট সাইট। এই ডট সাইটের কাজ হলো এখানে আপনার অনেক এক্সপেন্সিভ এই ডট সাইটটা, এখানে আপনার দূরে টার্গেট করা যায়। আরেকটা হলো রাত্রেবেলা নাইট ভিশন সিস্টেমে কাজ করে। আরেকটা বিষয় হলো এটা দিয়ে ভিডিও করা যায়। অর্থাৎ সুনির্দিষ্ট কোনো টার্গেটকে যদি আপনি হিট করতে চান তাহলে এই ডট সাইটটা উপরে বসাতে হয়। আরো একটা অত্যাধুনিক ফিচার এর সাথে জড়িত আছে, সেটাকে বলা হয় সাপ্রেসর, অর্থাৎ সাইলেন্সার বলা হয়। আপনারা এই যে অস্ত্রের সামনে যেটা দেখতে পাচ্ছেন মোটা, এটা হচ্ছে সাপ্রেসর, অর্থাৎ কম্প্রেসড করে সাউন্ডকে সাইলেন্সার লাগানো। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো সেটার ব্যারেল সেট করতে হয় সামনে দিয়ে, যাতে করে আপনি ব্যারেলটা দিয়ে আপনি ফায়ার করার সময় ব্যারেলটা আপনি লাগাবেন, সাপ্রেসারটা লাগাবেন, যাতে কোনো সাউন্ড না হয়, নিঃশব্দভাবে সুনির্দিষ্ট যাকে টার্গেট করবেন, যে অংশে টার্গেট করবেন সেখানে যেন আপনার হিট হয়। আর উপরে যে ডট সাইট সেটা দিয়ে কিন্তু আপনি সুনির্দিষ্ট টার্গেটকে চোখ দিয়ে দেখে সেই জায়গাটা হিট করবেন। এই একটা স্নাইপার রাইফেলের মূল্য ডট সাইট সহ সাপ্রেসার সহ স্নাইপার রাইফেলের এর মূল্য আনুমানিক 22,000 থেকে 30,000 ডলার হতে পারে, অর্থাৎ 20 থেকে 40 লক্ষ টাকা পর্যন্ত এক একটা স্নাইপার রাইফেলের মূল্য। সুতরাং এই স্নাইপার রাইফেলগুলো আসলে কোথা থেকে আসলো, কাদের কাছে আসলো, এটার ফাইন্যান্সই বা কারা করলো, সেটা একটি বড় প্রশ্ন। আমরা আর একটু দেখি।
এবং এটি আওয়ামী লীগের যে করেছে সেনা সদস্যরা, আমি সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি। এবং এটি আওয়ামী লীগের যে
অর্থাৎ দেখলেন এই স্নাইপার রাইফেলটা কতটা অত্যাধুনিক, কতটা সমৃদ্ধ, কতটা দামি।
করেছে সেনা সদস্য।
এই স্নাইপার রাইফেল bangladesh সরকার কোনো অনুমোদন দেয় না, কাউকে না, এবং পুলিশও সোয়াত স্পেশাল বাহিনী এখনো ব্যবহার করে না, হয়তো করবে, সাধারণত আর্মি ব্যবহার করে। প্রশ্ন হলো, এই সাধারণ নাগরিকদের বাসায় এই স্নাইপার রাইফেল কিভাবে আসলো, কারাই বা সরবরাহ করলো? তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি এই স্নাইপারের যে অভিযোগ, সাধারণ আন্দোলনের সময় সাধারণ জনতাকে গুলি করে হত্যা করেছিল, পুলিশের সামনে ঠেলে দিয়েছিল, ছাদের থেকে লুকায়িত স্থান থেকে সুনির্দিষ্ট টার্গেট করে ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল এই স্নাইপার রাইফেল দিয়ে। আমার সাথে যুক্ত আছে জনাব আতার হালদার। এই যে স্নাইপার রাইফেল একের পর এক উদ্ধার হচ্ছে, এরা কাদের হাতে, মূলত কি কাজে ব্যবহার হয়েছিল এগুলা?
ধন্যবাদ আপনাকে। আপনি দেখেন এই অস্ত্রটা উদ্ধার হয়েছে আমি যতটুকু জানতে পেরেছি সাতক্ষীরা জেলা জামায়াত আমিরের বাসা থেকে। তার মানে হচ্ছে আপনি দেখেন এর আগে নড়াইলে যেটা উদ্ধার হয়েছে সেটা একটা সমন্বয়কের বাসা থেকে। এর মানে সারা bangladesh এ এই যে জামাত শিবির এবং সমন্বয়করা এই অস্ত্র পেয়েছে এবং এই অস্ত্রের মাধ্যমে গুপ্ত হত্যা করেছে, যার কারণে দেখেন আজকে যারা নিহত হয়েছে তাদের লাশ কবর থেকে উঠিয়ে ময়নাতদন্ত করতে দেওয়া হচ্ছে না, কারণ তাহলে তথ্য পাওয়া যাবে। সর্বশেষ আমি জানি যাত্রাবাড়িতে একটা ছেলের সুজন, ওর লাশ 9 মাস 10 মাস পরে উঠিয়ে ময়নাতদন্ত করা হয়েছে। তার মাথায় যে বন্দুকের গুলি পাওয়া গেছে সে 7.62, that means এই স্নাইপার রাইফেলের গুলি ছিল। তার মানে আমরা এই জিনিসটা আমরা যে বারবার বলে আসছি সেই 10 মাস 11 মাস ধরে যে 5ই আগস্টের আগে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের পিছনে সরকার নয় বরং ছিল জুলাই সন্ত্রাসের সেই সমন্বয়ক এবং জামাত শিবির। আজকে দিনে দিনে এই দিনের আলোর মতো এগুলো স্পষ্ট হচ্ছে যে এই জামাত এবং শিবির এবং এই সমন্বয়করা যে সন্ত্রাসী ছিল এবং স্নাইপার রাইফেল দিয়ে মানুষকে হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে।
হ্যাঁ, এটা এমন একটা বিষয়, এমন একটা অত্যাধুনিক অস্ত্র, bangladesh পুলিশও এখনো এই স্নাইপার রাইফেল ব্যবহার করে না। এমনকি স্পেশালাইজড যে ফোর্স bangladesh যে পুলিশে যেটা আছে, সোয়াট টিম বলেন বা কাউন্টার টেরোরিজম ইউনিট বলেন, তাদের হাতেও এই স্নাইপার রাইফেল নাই। তাদের যদি প্রয়োজন হয় তখন সেনাবাহিনী থেকে কল করে সেনাবাহিনীর সদস্যরা এসে স্নাইপার রাইফেল ব্যবহার।
না, এইখানে আজাদ ভাই আপনাকে এইখানে একটা ইনফরমেশন দেই, সেনাবাহিনীর একটা ইউনিটে অল্প কিছু সংখ্যক, এবং এটা খুব সাম্প্রতিক উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ হচ্ছে যুদ্ধক্ষেত্রে স্নাইপার রাইফেলের একটা অবদান থাকে। সেক্ষেত্রে bangladesh সরকার খুব রিসেন্টলি এই সেনাবাহিনীতে অল্প সংখ্যক লোককে সিলেক্টিভ কয়েকজনকে শুধু এই স্নাইপার রাইফেল প্রশিক্ষণ দিয়ে থাকে এবং যারা আন্তর্জাতিকভাবে বিভিন্ন শুটিং এ অংশগ্রহণ করে থাকে। এছাড়া bangladesh এর কোনো বাহিনীর কাছে কিন্তু স্নাইপার রাইফেল থাকার কোনো প্রশ্নই আসে না।
তাহলে এবার দেখেন, জুলাই সন্ত্রাসের সময় এরা যে অত্যাধুনিক স্নাইপার রাইফেল ব্যবহার করেছে 7.62, এগুলোতে অ্যামুনিশন ব্যবহার করা, গুলি ব্যবহার করা হয়। এগুলো দিয়ে লুকায়িত স্থান থেকে অনেকে সাক্ষ্য দিয়েছিল যে পুলিশ একদিক থেকে কিন্তু বিপরীত দিক থেকে গুলি আসছে, ছাত্র জনতা লুটিয়ে পড়ছে। তার মানে জামাত গণ এবং সমন্বয়ক দলরা।
আপনাকে দুইটা ঘটনা বলি, দুইটা ঘটনা উত্তরাতে। একটা ঘটনা হচ্ছে আপনি দেখবেন যে একই সাথে দুইজন লোক, একটা গুলিতে দুইজন লোক মারা গেছে। মানে চিন্তা করেন আপনি এটার শক্তি পাওয়ার কত বেশি, যে
হ্যাঁ হ্যাঁ, জনাব আতার হালদার, এক একটা স্নাইপার রাইফেল 1 থেকে 2 কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে সক্ষম। যদি আপনি 500 মিটার থেকে দূর হিট করেন তাহলে 2, 4 জন 5 জন ছিদ্র করে এই স্নাইপারের গুলিটা নিয়ে যাবে, মানুষকে মেরে ফেলবে। অত্যন্ত শক্তিশালী।
রাইট,
এই জন্যই সাধারণত স্পেশালাইজড বাহিনী ছাড়া এগুলো কেউ ব্যবহার করার অনুমতি দেয় না, রাষ্ট্র দেয় না, সরকারও দেয় না।
মুগ্ধকে যে মারা হয়েছে আমি ভিডিওটা দেখেছি, সেখানেও কিন্তু দেখা গেছে একদম মাথা হিট করে এবং ঠিক তার মানে পুলিশ যেদিকে আছে ঠিক তার উল্টো দিক থেকে কিন্তু মারা হয়েছে এবং সে পড়েও গেছে ওইদিকে, যেদিকে গুলির ঝোঁক থাকবে ঠিক সেদিকেই পড়ে গেছে। তার মানে ওইটাও বোঝা যাচ্ছে যে ওইটা পুলিশে মারে নাই, এই স্নাইপার দিয়ে মারা ছিল মুগ্ধকে।
হ্যাঁ, আমরা এটা কনফার্ম হয়ে বলতে পারি যে আরো অনেক অনেক প্রচুর পরিমাণ স্নাইপার রাইফেল এই সমন্বয়ক এবং জামাতের কাছে, হিজবুত তাহরির কাছে জমা আছে, সেগুলো একের পর এক উদ্ধার হবে। আজকে সেনাবাহিনী যে স্নাইপারটা উদ্ধার করলো, সেটা নড়াইলে যেটা উদ্ধার হয়েছে সেটা হচ্ছে ওইটা আরো অনেক বেশি অত্যাধুনিক। তা আমরা অপেক্ষায় থাকি, দেখি কি হয়। ধন্যবাদ আপনাকে আতার হালদার সাথে থাকার জন্য। এই কি ভয়ঙ্কর অবস্থা, একটা দেশের পরিস্থিতি কতটা নাজুক হয়ে গেছে চিন্তার বাহিরে।